তো গাইস দেখতে পাচ্ছ আবার মাইক চলে এসছে ভাড়া থেকে। এই যে আমাদের গোডাউন, আবার ভাড়া যাবে মালগুলো আজকে রাতে। তো গাইস দেখতে থাকো, চব্বিশ পরগনা ভাড়া যাবে মালগুলো। এখানে অপারেটার আমাদের মালিক আছে, এখানে মেশিনগুলো একটু ঠিক করছে। এই যে হ্যাঁ, চব্বিশ পরগনা আজকে রাতে মালটা ভাড়া যাবে। তো ওখানে সব ঠিকঠাক করে নিচ্ছে, তো রেডি করছে মালগুলো, চেক করে নিচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের মালিক আছে, এই অপারেটার এখানে ও ঠিক করে দিচ্ছে মালগুলো, রাতেরবেলা ভাড়া যাবে।
কাছে এখানে চলে পুরো নিচে দাও, এই করে ঝপঝপ করে নিয়ে যাবো।
তো দেখতে থাকো,
কিছু বলতে বল।
এই যে আমাদের সব মিস্ত্রিরা আছে।
বলবে বল, মিনি অপারেটর কিছু বলবে।
মিনি অপারেটার, তোমার কিছু বলার আছে? তাই ভাড়া যাচ্ছে গো মালটা, বলে দাও।
চব্বিশ পরগনা।
চব্বিশ পরগনা। আচ্ছা, তো দেখতে থাকো, মালটা রাতে ভাড়া যাবে। তো পরের ভিডিও আবার দেখাবো মালটা বাজবে যখন।